ইচ্ছাপূর্বক হত্যা করে, ও হাদির উপরে হামলাকারীরা শোনো, তোমাকে আল্লাহ কি বলছেন শোনো, মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যারা ইচ্ছা করে কোন মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা, তার শাস্তি, তার পরিণতি, তার পরিণাম ফল হলো জাহান্নাম। তার পরিণাম ফল কি? জাহান্নাম। বলেন তার পরিণাম ফল কি? জাহান্নাম। ওয়া মান ইয়াকতুল, যেহেতু মান ইসমে, যেহেতু মান ইসমে মওসুল, এখানে মান দ্বারা জমাও বুঝায়, ওয়াহিদও বুঝায়। ওয়া মান ইয়াকতুল, যেহেতু ইয়াকতুল ওয়াহিদের সিগা, এজন্য আল্লাহ ফাজাযাউহু বলে হু ওয়াহিদের জমির এনেছেন। মূলত এখানে আমরা জমায়ের সিগাও আনতে পারি। ওয়া মান ইয়াকতুলুল মুমিনিন, যারা কোন মুমিনকে হত্যা করে মুতাআম্মিদান, ইচ্ছা করে, ফাজাযাউহুম, তাদের ঠিকানা, তাদের পরিণাম, তাদের শাস্তি জাহান্নাম। সুতরাং ভালো করে মনে রাখবেন, একজনে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, দশ জনে মিলে হত্যা করলে তার শাস্তিও জাহান্নাম। বলেন তো ঢাকা ইউনিভার্সিটিতে ওই যে বুয়েটে আমাদের আবরার ফাহাদকে একজনে মেরেছিল না দশ জনে? জোরে বলেন, একজনে না বহুজনে? আমার আল্লাহ বলেন ফাজাযাউহুম, তাদের সবার ঠিকানা জাহান্নাম। তাদের সবার ঠিকানা কি? জাহান্নাম। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, যদি কেউ কোনো মুমিনকে হত্যা করে তার ঠিকানা হলো জাহান্নাম। জাহান্নামে সে কতদিন থাকবে? আমার আল্লাহ বলেন খালিদান ফিহা, জাহান্নামে সে অনন্তকাল থাকবে। জাহান্নাম তার অনন্তকালীন শাস্তি। বলেন জাহান্নাম তার অনন্তকালীন শাস্তি। ফাজাযাউহু জাহান্নাম। এরপরে আল্লাহ তাআলা বলেন খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব তার উপরে, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব তার উপরে, ওয়া লাআনাহু, আল্লাহর লানত তার উপরে, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য কঠিন থেকে কঠিন আযাব নির্ধারণ করা হয়েছে। আরে ও হত্যাকারী, ও মানুষ মানুষ যারা, দেখ না আয়াতটার ভিতরে ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম, এতটুকু কইলেই তো আমরা হয়রান হয়ে যাওয়ার কথা। এরপরে আল্লাহ বলেন খালিদান ফিহা, তার উপরে আল্লাহ সে অনন্তকালীন জাহান্নামে থাকবে। এরপরে বলেন ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব তার উপরে। এরপরে বলেন ওয়া লাআনাহু, আল্লাহর লানত তার উপরে, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর তার জন্য রয়েছে কঠিন থেকে কঠিন আযাব।
তার জন্য রয়েছে কঠিন থেকে কঠিন আযাব। ও মুসলমান, ভালো করে মনে রাখবেন, যারা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তাদের দুনিয়াবি শাস্তি হলো, দুনিয়াবি শাস্তি হলো লানত। দুনিয়াবি শাস্তি কি? লানত। আখিরাতের শাস্তি কি? জাহান্নাম, এবং কঠিন থেকে কঠিন আযাব। সুতরাং কোন মুমিন মানুষকে হত্যা করা যাবে না, কোন মুমিনকে হত্যা করা যাবে না। ওই যে আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর বিশেষ যারা বান্দা, আল্লাহর পছন্দের, আল্লাহর একান্ত মহব্বতের বান্দা যারা, তাদের পরিচয় বলতে বলতে গুণ আলোচনা করতে করতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহ ওয়ালা ইয়াকতুলুনান নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে তারা হত্যা করে না। যারা মানুষ হত্যা করে না তারাই আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে। সুতরাং মুসলমান আল্লাহর বান্দাগণ, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। দেখেন সূরা বাকারার আরেকটা আয়াত, যারা মানুষ হত্যা করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, মানুষকে জমিন থেকে উৎখাত করে, মানুষের বাড়িঘর জায়গা জমিন দখল করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, আমি তোমাদের থেকে ওয়াদা নিয়েছি, আমি তোমাদের থেকে ওয়াদা নিয়েছি, লা তাসফিকুনা দিমাআকুম, কোন মানুষের রক্ত ঝরাইবা না। লা তাসফিকুনা দিমাআকুম, তোমাদের একজন অন্যজনের রক্ত ঝরাইবা না, মানুষের উপর হামলা করবা না, মানুষকে মানুষের জানের জন্য খতরা হবা না। আর কি করবা না? ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমরা কোন একজন অন্যজনকে তার বাড়ি থেকে উৎখাত করে দিবা না, দুর্বল মানুষের ঘর থেকে উৎখাত করে। এরকম লোক সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আওয়ামী লীগের আমলে বহু মুসল্লি আমাদের কাছে এসে কান্ত। ওই যে রূপগঞ্জের এক লোক এসে কয়, হুজুর গাজী সাহেব আমগো জায়গাটি দখল করে নিয়ে গেছে, আমরা গেলে কয় দু লাখ টাকা করে কাঠা পাইবি, বেশি পাইবি না, নিলে সালাম দিয়া নিয়ে যা, আর না হইলে বাগায় দিম। ও আল্লাহর বান্দাগণ, মানুষ কিনেছে সাত লাখ টাকা করে কাঠা, বেটা হেরে দিতে হয় দুই লাখ তিন লাখ টাকা করে কাঠা। এইভাবে গরিবদেরকে উৎখাত বড় লোকেরা করেছে কিনা? জোরে বলেন, করে কিনা, করেছে কিনা?
আজকের ক্ষমতাসীনরাও, আজকের দাপটওয়ালারাও, আজকের চোখওয়ালারাও, আজকের ক্ষমতাওয়ালারাও, আজকের লাঠিওয়ালারাও, আজকের নেতার গোষ্ঠীওয়ালারাও মানুষকে অন্যায়ভাবে তাদের জমিন থেকে উৎখাত করছে, মানুষকে চলন্ত রিকশায় গুলি করে মানুষের রক্তক্ষরণ করছে। আমার আল্লাহ বলেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম, তোমাদের থেকে আমি ওয়াদা নিয়েছিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা রক্তক্ষরণ করবে না, কাউকে রক্তপাত করবে না, কারো রক্ত ঝরাইবে না, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, মানুষকে মানুষের ঘর থেকে, বাসস্থান থেকে, বাড়ি থেকে, তার জায়দাদ থেকে, তার জমিন থেকে অন্যায়ভাবে উৎখাত করবা না। এরপরে কি বলেন? তুম্মা আকরারতুম, তোমরা করবা না বলে ইকরার করেছ, তোমরা করবা না বলে আমার সাথে ওয়াদা করেছ, ওয়া আনতুম তাশহাদুন, আবার তোমরা ইকরার করেছো, এই ব্যাপারে তোমরা সাক্ষীও ছিলা। এরপরে আল্লাহ কি বলেন পরের আয়াতে? তুম্মা আনতুম হাউলাই, সুম্মা আনতুম হাউলাই, এরপরে তোমরা হয়ে গেল ওই জাতি, তাকতুলুনা আনফুসাকুম, তোমরা মানুষ মেরেছো, এরপরে তোমরা হয়ে গেল এমন জাতি যারা মানুষ মেরেছে। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এক গোষ্ঠী অন্য গোষ্ঠীকে তাদের বাড়ি থেকে উৎখাত করেছে। এবার বলেন তো, আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন কি মানুষ মারবো না? ওয়াদা নিয়েছেন কি কাউকে তার জমিন থেকে উৎখাত করব না? এরপরে আল্লাহ বলেন তুম্মা আনতুম হাউলা, এরপরে তোমরা হয়ে গেছো ওই জাতি, তাকতুলুনা আনফুসাকুম, মানুষ তোমরা হত্যা করেছো, ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এক গ্রুপ অন্য গ্রুপকে তার বাড়ি থেকে উৎখাত করেছো। আজান শেষ হোক। এখানে আজান হবে, জামাত হবে, আমরা একটু উঠি, একটু বসবো আর দশ মিনিট ইনশাল্লাহ, আজানের পরে দশ মিনিট।